নমস্কার, শুরু করছি আধ্যাত্মিকতায় Souvagya o sammriddhi. Souvagya o sammriddhi মানেই সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আমরা আধ্যাত্মিকতায় আছি। আধ্যাত্মিকতা বলতে গেলে কথা দিয়েছিলাম সাধক বামাক্ষ্যাপাকে নিয়ে একটি প্রোগ্রাম নিশ্চয়ই করব, সেইটিরই আজকে দ্বিতীয় পার্ট যেটা বলেছিলাম করব। সাধক বামাক্ষ্যাপা, তার জন্ম হয়েছিল বীরভূমের আটলা গ্রামে শিবরাত্রির দিন, এবং তার কাছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, আশুতোষ মুখোপাধ্যায় প্রমুখ বহু গুণী ব্যক্তি তার সঙ্গ পেতে, তার সাক্ষাৎ পেতে, তার দর্শন পেতে যেতেন তারাপীঠে। বলা হতো তিনি নাকি মায়ের সন্তান, মায়ের বেটা বলেই তিনি পরিচিত। ঘটনাচক্রে তিনি তন্ত্রসিদ্ধ, তন্ত্রে সিদ্ধ পুরুষ হয়ে এই পৃথিবীতে তার প্রকাশ ঘটেছিল। তার বহু লীলা সাক্ষী এই তারাপীঠ মাতৃমন্দির। তিনি মাকে বড় মা বলে ডাকতেন এবং এই বড় মা যেই বলে ডাকতে শুরু করলেন, সবার কাছে মাও হয়ে গেলেন বড় মা, অর্থাৎ মায়ের সন্তান তো। এবারে সোজাসুজি ঘটনাতে চলে যায়। একবার ইচ্ছা হলো বামদেব ঠাকুরের যে তিনি যাবেন পুরীর মন্দির দর্শন করতে। ভাবুন তো, পুরীর মন্দির দর্শন করতে যাবেন, তার ইচ্ছা হয়েছে। তো যখনই ইচ্ছা হয়েছে তখনই তার সাধ হয়েছে, তাকে যেতে হবে। সঙ্গে সঙ্গে তার শিষ্য সাবত নিয়ে তিনি স্থির করলেন যাবেন, এবং সেখান থেকে যথারীতি তারাপীঠ স্টেশন থেকে বা রামপুরহাট থেকে তিনি চলে এলেন। কোথায় এলেন? বর্ধমানে। বর্ধমান থেকে ট্রেনে করে তিনি চলে গেলেন পুরী। পুরীতে যখন গেলেন, গিয়ে সকালবেলা নামলেন, একটু ক্লান্ত, একটু পরিশ্রান্ত। ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় একটু বিশ্রাম নিয়ে একটু জিরিয়ে চলে গেলেন জগন্নাথ মন্দিরে। গিয়ে তো সেখানে এক বিপত্তি। কি বিপত্তি? তিনি তো গেছেন প্রভু জগন্নাথকে দর্শন করতে। এখন যেহেতু মন্দির বন্ধ, মানে যেহেতু মূল ফটক দরজাটা খোলা রয়েছে কিন্তু ভেতরের মন্দিরটি বন্ধ, তার একটা সময় তো আছে, সেই সময় ছাড়া খোলাও যাবে না, কিন্তু তাকে সেই সময়ই দর্শন করতে হবে। এখন পাণ্ডারা তাকে কিছুতেই সেই দেখা করার অনুমতি দিলেন না। যখন দিলেন না তখন তিনি স্বমহিমায় গর্জন করলেন। গর্জনে কেঁপে উঠল মন্দিরের প্রতিটি কণা। পাণ্ডারা বুঝতে পারলেন যে ইনি সাধারণ নন। তো মন্দিরের দক্ষিণ পশ্চিম কোণে বা জগন্নাথ দেবের একদম পশ্চিম কোণে মা বিমলার, অর্থাৎ সতীপীঠের এক পীঠ মা বিমলার মন্দির, সেখানেও তিনি দর্শন করবেন। এখন পাণ্ডারা বুঝতে পারছেন যে উনি সাধারণ কেউ নন, কিন্তু তাদেরও উপায় নেই, তারাও তো দরজা খুলবেন না, নির্দিষ্ট সময়েই দরজা খুলবে। যথারীতি মা বিমলার মন্দিরের সামনে গিয়ে বামাখ্যাপা উপস্থিত, বামদেব উপস্থিত। সে এক মজার ঘটনা। বামদেবকে তো মায়ের দর্শন করতেই হবে। এখন যখন এই দরজা খুলছেন না পাণ্ডারা, তখন বামদেব, ঠাকুর বামদেব মনে করলেন যে তাকে বোধহয় মা আটকে রেখেছে, ঢুকতে দিচ্ছেন না। মনে মনে খুব কষ্ট পেলেন। খানিক পরে সবাই দেখলেন অলৌকিক ঘটনা।
দেখলেন অত বড় দীর্ঘকায় একজন মানুষ, তার থেকে আরও আর একজন অবয়ব, আর একজন মানুষ বেরোলেন, এবং যিনি বিমলা মন্দিরের সামনে গিয়ে দরজায় মিলিয়ে গেলেন। সবাই অবাক। স্থূল শরীরে মন্দিরের ভেতর প্রবেশ করে সবাই আওয়াজ পাচ্ছেন মায়ের আরতির, ঘণ্টার। মাকে প্রাণ ভরে তিনি পুজো করলেন। এদিকে মন্দির খোলারও সময় হয়ে গেছে। যখন ঠাকুর বামদেব বেরোলেন, কেউ তাকে দেখতে পেলেন না। সবাই উদ্গ্রীব হয়ে বসে রয়েছেন যে কখন তার দর্শন পাবে। তিনি তো শটাং সেখান থেকে বেরিয়ে চলে গেছেন স্বর্গদ্বারে। আপনারা জানেন শ্রী শ্রী ঠাকুর বামদেব শ্মশান খুব পছন্দের জায়গা তার, তাই চলে গেছেন শ্মশানে। এদিকে মন্দির খোলার সময় যখন হয়েছে, যখন দরজা পাণ্ডারা খুললেন, খুলে তারা হতচকিত হয়ে গেলেন। কি হলো এটা? প্রদীপ জ্বলছে, ধূপের গন্ধ, চারিদিকে মায়ের পায়ে ফুল, চারিদিকে জবা ফুল ছড়িয়ে রয়েছে এবং মায়ের মুখে এক অসাধারণ দীপ্তি। বিশ্বাস করুন, বলতে গেলে গায়ে কাঁটা দেয়। কি প্রবাদ প্রতিম ঈশ্বর তিনি। মানুষ তো বললে পাপ হবে আমার। এই ছিল স্বয়ং বামাখ্যাপার একটি ঘটনা। সবাই মন্দিরের বাইরে অপেক্ষা করছেন, সবাই হাত তুলে হৈ হৈ করছেন, কখন বেরোবেন, কখন বেরোবেন। কিন্তু তার সঙ্গে যারা শিষ্য ছিলেন তারা তো বুঝতে পেরেছেন, তারা তো টের পেয়েছেন। যখন বেরিয়ে গেছেন ওই স্বর্গদ্বারে, সব তার সাগরেদরা অর্থাৎ শিষ্যরা সবাই তার পিছু ধরল। অনেকে তার দর্শনও পেলেন পরবর্তীতে এসে। আবার পরের দিনের রেলে বা ট্রেনে তিনি ফিরলেন আবার তারাপীঠে মায়ের কাছেই। অর্থাৎ মা বিমলাকে দর্শন করে তিনি আবার তারাপীঠে তার বড় মার কাছে ফিরে এলেন। এই ছিল আজকের কাহিনী। যদি আপনাদের এই কথাগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর প্রচুর শেয়ার করে দেবেন। ঠাকুরের কথা প্রচার হোক, ঠাকুর সব্বার কাছে ছড়িয়ে পড়ুন, আর আমাদের যেন তিনি চেতনা দেন, যেন আমাদের বুদ্ধি দেন, যেন আমাদের জ্ঞান দেন।
যেন আমাদের আশীর্বাদ দেন। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830006733 এবং আমাদের বুকিং নাম্বার 9734454545। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।